ইজা দাখালা Ramadan ফুতিহাত আবওয়াবুর রাহমা, যখন Ramadan মাস আসে তখন রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। রহমতের যত দরজা আছে সব দরজা খুলে দেওয়া হয়। আবওয়াব হলো প্লুরাল নাম্বার, বহু বচন। ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরজা খুলে দেওয়া হয়। Ramadan মাস শেষ না হওয়া পর্যন্ত রহমতের দরজা খোলা থাকে। এটা সহিহ হাদিস। আর আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এই হাদিস সহিহ নয়। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিকা ওয়া নাহনু কাসামনা ওয়া নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'যিন দারাজাত লিয়াত্তাখিযা বা'যুহুম বা'যান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক, ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায়? আল্লাহ বলছেন যে ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায়? রহমত তো জাল জয়ী ফাঁদি দিয়ে বন্টন করেই নিয়েছে। প্রথম দশকে রহমত, আর দ্বিতীয় দশকে মাগফিরাত, আর তৃতীয় দশকে নাজাত থেকে মুক্তি। আবার হুজুর সাহেব তারা বিশেষে মুনাজাত করছেন, কয় আল্লাহ রহমতের দশ দিন চলে গেল, রহমতকে কতটুকু হাসিল করতে পেরেছি জানি না। মানে রহমতের দশ দিন শেষ হয়ে গেছে। আর আল্লাহ বলছেন আহুম ইয়াকসিমুনা রাহমাতা রব্বিক, ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায়? রবের রহমত বন্টন করার অধিকার আমাদের নেই। রহমতের মালিক যিনি, তিনি Ramadan এর শুরুতেই রহমতের দরজা খুলে রেখে দেন। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। তিন নম্বর বৈশিষ্ট্য। চতুর্থ নম্বর বৈশিষ্ট্য অফুতিয়াত আবওয়াবুস সামা, আসমানের দরজা খুলে দেওয়া হয়। পঞ্চম নম্বর অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাত মারাদাতুশ শায়াতিন ওয়াল জিন, জিন এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়, শিকলাবদ্ধ করা হয়। জিন শয়তানকে আবদ্ধ করে দেওয়া হয়, বন্দী করে দেওয়া হয়। ছয় নম্বর বৈশিষ্ট্য Ramadan মুবারক। দুষ্টু জিনেরা মানুষকে ওয়াসওয়াসা দেয়। ওলামায়ে কেরামগণের ব্যাখ্যা দিয়েছেন অনেক। এক নম্বর ব্যাখ্যা দিয়েছেন যে মানুষের মধ্যে শয়তান থাকে আর জিনের মধ্যে শয়তান থাকে। লোহার সাথে চম্বুক ঘর্ষণ খেতে খেতে একসময় লোহাটা ম্যাগনেট হয়ে যায়। শয়তানের সাথে থাকতে থাকতে শয়তান সে নিজেই হয়ে যায়। যখন সে নিজেই শয়তান হয়ে যায় তখন আর শয়তানের দরকার হয় না। গাড়ি জোরে চলতে চলতে এত জোরে চলে যে গাড়ির ইঞ্জিন অফ হয়ে গেলেও দুই কিলোমিটার এমনি চলে। তো এগারো মাস ধরে শয়তানি করতে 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 ওই জেরেই চলে, ওই রেশেই চলে। দীর্ঘক্ষণ যাবৎ লোহাকে গরম করতে করতে এই গরম ঠান্ডা হতেই সময় পার হয়ে যায়। যার ফলে কিছু মানুষ আছে নিজেই শয়তান। আল্লাহ পাক বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের শয়তান, জিনের শয়তান। মানুষকে ওয়াসওয়াসা দেয় জিনের শয়তান, মানুষকে ওয়াসওয়াসা দেয় মানুষের শয়তান। ওয়াসওয়াসা দিলেই মানুষ কিন্তু দুর্বল হয়ে যায়। ভাই, আপনার চেহারাটা খুব কেমন যেন দুর্বল মনে হচ্ছে কয়দিন যাবত। হ্যাঁ, কয়দিন যাবত একটু ঘুম টুম ঠিক মতো হচ্ছে না তো। বাস, এবার আমি বললাম, এবার উনি বের করা শুরু করলেন। আমি ওয়াসওয়াসা দিলেই, আরে আমি সচক্ষে দেখেছি যে এক মন দেড় মন বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছে ওই লোক। পরের দিন এক মন দিয়েছে তার মাথায়, দিব আরে সর্বনাশ, দুই মন দিয়েছে, পারবে নাকি? তারা ফেলে দিল বলে তা ঢাপ করে ফেলে দিয়েছে। মানে আগের দিন দেড় মন দিয়েছে, দিয়ে বলছে এর মধ্যে অল্প মাল আছে, তো নিয়ে চলে গেছে। পরের দিন এক মন দিয়ে বলছে ওরে সর্বনাশকে দুই মন দিছে, তো পারবেই না, ফেলে দিল তো, তো তার সাথে ফেলে দিছে। মানুষের মানসিক অবস্থা কিন্তু এই ওয়াসওয়াসার কারণে পরিবর্তন হয়। তাহলে মানুষের ভিতরে কিছু শয়তান থাকে যার প্রভাবে এগুলি হয়। ইউনাদি মুনাদি মিনাস সামা, প্রত্যেক রাত্রিতে আসমানের উপরে একজন ফেরেশতা আহ্বান করে Ramadan মাস শুরু হওয়ার সাথে সাথেই, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির, ইয়া বাগিয়াল খায়রি আকসিল আক আকবিল, এহে ওহে কল্যাণের অভিযাত্রী তোমরা অ্যাডভান্স হও।
ইয়া বাগিয়া শাররি আকসির, ওহে অকল্যাণের অভিসারী তোমরা থেমে যাও, অকল্যাণের অভিসারী থেমে যাও, কল্যাণের অভিযাত্রী সামনে অ্যাডভান্স হয়ে যাও। প্রত্যেক রাত্রিতে জালেম তোমার জুলুম থামিয়ে দাও, মিথ্যুক তোমার মিথ্যা কথা থামিয়ে দাও, অন্যায়কারী তোমার অন্যায়কে থামিয়ে দাও। প্রত্যেক রাতে এইভাবে আহ্বান করা হয়। ওয়ালিল্লাহি উতাকাউ ফি কুল্লি লাইলা। অষ্টম বৈশিষ্ট্য হলো প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু জাহান্নামের কয়েদিদেরকে জাহান্নাম থেকে মুক্ত মুক্ত করে থাকেন। এই হলো Ramadan মাসের আটটি বৈশিষ্ট্য। নবম বৈশিষ্ট্য হলো এই মাসে রয়েছে লাইলাতুল কদর। দশম বৈশিষ্ট্য হলো এই মাসে সিয়ামে Ramadan.